নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি বানাবো লাউয়ের খোসা বাটা। তো আমার মনে হয় এই রেসিপিটা দেখার পর আপনারা আর কোনোদিন হয়তো লাউয়ের খোসা ফেলে দেবেন না। তো চলুন দেখে নিন কিভাবে বানাই। প্রথমে আমি একটা গোটা লাউয়ের খোসাটা পুরোটাই এরকমভাবে নিয়েছি। আপনারা চাইলে লাউয়ের একটু অংশ রাখতে পারেন। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিংবা যে কোনো একটা পাত্রের মধ্যে জল নিয়ে নিতে হবে। জলটা একটু হালকা গরম হয়ে যাওয়ার পর আমি লাউয়ের খোসাগুলো সব দিয়ে নিলাম। আর এটা বানানো খুবই সহজ। আর কিভাবে টেস্টি করবেন, তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো এরকম দু টুকরো করে নিয়েছি, যেহেতু ছোট ছোট পেঁয়াজ ছিল তাই তিনটে নিয়েছি। আর বড় পেঁয়াজ থাকলে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। এখানে আমি পাকা কাঁচা লঙ্কা কয়েকটা নিয়ে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কাও নিতে পারেন, পাকা লঙ্কা নিতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। ঝালটা যেমন খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন। আর কিছু পরিমাণ আমি রসুন নিয়েছি। রসুনটা এখানে একটু বেশি দেবেন, তাহলে এটা টেস্টটা খুব সুন্দর আসবে। তো আমি জলের মধ্যে সব কিছুই দিয়ে নিলাম। এবার এটা ঢেকে আমি সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে। দেখুন ফুটতে শুরু হয়েছে, তো আমি ঢেকে নিলাম। এবার মাঝে একবার চেক করবেন, সাত আট মিনিট পর, দশ মিনিট পর, এরকম মানে খুব বেশি টাইম লাগে না। এবারে টাইমটা কম বেশিও লাগতে পারে, তাই একবার চেক করে নেবেন। আমি চেক করে দেখলাম লাউয়ের খোসাটা পুরোপুরি মানে সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ওগুলো সব তুলে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। এটা একটু ঠান্ডা করে নেব। আপনারা চাইলে অন্য একটা পাত্রের মধ্যেও নিয়ে নিতে পারেন। তারপরে ঠান্ডা করে মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলবাটাতেও এটা পেস্ট করে নিতে পারেন, তবে অবশ্যই ঠান্ডা করে পেস্ট করবেন। তো পুরোটাই আমি তুলে নিচ্ছি। আর তারপর এবার পেস্ট করার পর একটা তারপর রান্নার প্রসেস আছে। ওই কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। রান্নাটা অবশ্যই সরষের তেলে করবেন। আর তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে নিলাম ফোড়নের জন্য, একটু হলুদ গুঁড়ো, একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নিলাম। আপনি জিরে গুঁড়ো দিতে পারেন। তো তেলের মধ্যে হালকা ভেজে নিলাম। আর তারপর আমি এখানে বেটে নেওয়া লাউয়ের খোসা দিয়ে দিচ্ছি। লাউয়ের খোসা বাটাটা কালারটা যেটা আছে দেখুন একদম চেঞ্জ হয়ে যাবে, তখনই জানবেন এটা তৈরি হয়ে গিয়েছে। তো পুরোটাই দেওয়ার পর আমি মিডিয়াম টু লো আছে আমি এটা কষাতে থাকবো। একটু টাইম লাগবে, খুব বেশি টাইম লাগে না। বন্ধু, আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। আর রেসিপিটা ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা ট্রাই করবেন। আর এটা গরম গরম ভাতে পরিবেশন করবেন, খুব সুন্দর লাগবে। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখানে এটা রেডি হয়েছে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম রাখার পর আমি পরিবেশন করলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য।
Thanks for watching.